নমস্কার, কালচারাল ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুগণ, আজ আমরা আবার একটি নতুন গল্প নিয়ে চলে এসেছি। গল্পটির নাম চোখের তারায় তুমি। গল্পটি লিখেছেন নীল আকাশ। গল্পটিতে দুটি চরিত্র, মোহিনী এবং অভিদা। শুরু হতে চলেছে আজকের গল্প চোখের তারায় তুমি। আজ মোহিনীর বিয়ে। অনেক আড়ম্বরতায় সেজে উঠেছে ওদের বাড়িটা। পুষ্পে পুষ্পে সেজে উঠেছে ছাদনাতলা, যেখানে অপরিচিত একটি লোকের সঙ্গে আমার প্রাণের মোহিনীর বিয়ে হবে। হয়তো ওকে নিয়ে আজ বাড়ির সবাই ভীষণ ব্যস্ত। ওর বান্ধবী তমালি, শম্পা, ওরা আরও বেশি ব্যস্ত। ওকে কিভাবে সাজাবে, ওকে কিভাবে দেখবে সবাই। তবে আমি জানি সকল ব্যস্ততা আর সকল খুশির মাঝেও মোহিনীর চোখে লেগে আছে ফোঁটা ফোঁটা জল। সেটা শুধু আমার জন্য। মোহিনী আর আমার ভালোবাসায় আমি পুরস্কার পেয়েছি, তাই আমি আজ অন্ধকার একটি কূপে বন্দী। তবে গল্পটা একটু প্রথম থেকে বলতে ইচ্ছে করছে। আমাদের পাড়ার জমিদার বাড়ির মেয়ে মোহিনী, সেই বাড়িতে আমার মা কাজ করতেন। মায়ের কাজের সূত্রে ওই বাড়িতে আমি কতবার যেতাম, কত শত কাজও করতাম। কখনো মোহিনীর জন্মদিনে, কখনো বা মোহিনীর ভাইয়ের জন্মদিনে সারাদিন কাজ করতাম। আর আমি যখন ওদের বাড়িতে যেতাম, মোহিনী আমাকে জানলা দিয়ে দেখত, কখনো আর চোখে, কখনো বা সম্মুখ সমরে। আমার একদিন মনে আছে, আমি মোহিনীর জন্মদিনে খুব কাজ করছি, কাজ করতে করতে খেতেই ভুলে গেছি, আর সকল ব্যস্ততায় কেউ আর আমাকে মনে রাখেনি। দেখছি মেয়েটি পেছনে দাঁড়িয়ে আছে আর হাতে একটি খাবারের থালা নিয়ে আমাকে ডাকছে।
এই অভিদা, অভিদা, শোনো শোনো শোনো।
আরে কি হয়েছে? কি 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 কি?
আরে তোমার কি মাথায় আছে? তুমি সারাদিন কাজ করতে করতে খেতেই ভুলে গেছো। আরে না খেলে শরীরটা কি করে ঠিক থাকবে? উফ, তোমাকে নিয়ে না আর পারবো না। এ নাও খাও।
বাবা বাবা বাবা, তুই এত এত চিন্তা করিস আমার জন্য।
আরে চিন্তা করতে পারি না বুঝি? তুমি যদি অসুস্থ হয়ে যাও তাহলে আমি তোমার সাথে কি করে কথা বলবো, কি করে আমাদের দেখা হবে?
কেন, দেখা না হলে বুঝি খুব কিছু হবে?
দেখা হলে তো আমার দিনটাই ভালো যাবে না।
আমার মোহিনী এত মায়াবী, আমি মোহিনীকে ভীষণ ভালোবাসি, আমার প্রাণের থেকেও বেশি। তাই হয়তো ধরে রাখতে পারিনি। আমার শেষ দেখার কথা ভীষণ মনে পড়ছে। মোহিনী আমাকে বলছে,
অভিদা চলো আমরা আমরা চলে যাই, এই সমস্ত বন্ধন ছিন্ন করে আমরা অনেক দূরে চলে যাব। চলো প্লিজ, আমাকে নিয়ে চলো। আমি আমি বিয়েটা করতে পারবো না অভিদা, প্লিজ চলো।
এই কথা বলতে বলতে মোহিনীর বাবা চলে এসেছিল, কারণ সদ্য একটি ছেলের সঙ্গে মোহিনীর বিয়ে ঠিক হয়েছে। আর আমাদের প্রেম কাহিনীটা ঠিক এক্ষুনি চোখে পড়ল জমিদার বাবুর। আর মনে আছে যখন মোহিনীকে জোর করে নিয়ে চলে যাচ্ছিল, তখন মোহিনী চেঁচিয়ে চেঁচিয়ে বলছিল,
অভিদা, অভিদা আমি তোমাকে খুব ভালোবাসি, অভিদা, অভিদা আমি তোমাকে খুব ভালোবাসি, I love you, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
এই শেষ লাইনটা আজও গেঁথে আছে আমার হৃদয়ে, আমার প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে, রক্তের কোনায় কোনায় এই শেষ ডাকটুকু মনে আছে। আমাকে প্রতি মুহূর্তে মনে করিয়ে দেয় এই ডাকটা, যে মোহিনী আছে এখনো আমার হৃদয় জুড়ে, আমার মন জুড়ে, আমার প্রাণ জুড়ে মোহিনী আছে। জমিদার বাবু তার মেয়েকে বন্দি করে আমাকে একটা সালিশ বসিয়ে শাস্তি দিল 10 বছর অন্ধকার কূপে বন্দি। আমরা গরিব, আমাদের কি আর ভালোবাসতে আছে? আমাদের নেই ভালোবাসার অধিকার, নেই বিয়ে করবার অধিকার। আমার মা জমিদার বাবুর হাতে পায়ে ধরেছিল, কিন্তু জমিদার বাবুর কানে আমার মায়ের কান্না পৌঁছয়নি। আমি জানি আজ মোহিনীর ঘর বাড়ি সেজে উঠেছে অনেক নতুন করে, তবে আমি জানি মোহিনী এখনও খুঁজছে আমাকে, প্রতি পলকে পলকে আমাকে চোখে হারাচ্ছে, কিন্তু কোনোদিনই দেখা হবে না। বর্তমান এসে মোহিনীর জীবন থেকে অভিধা নামে এই অতীতটাকে মুছে দেবে। এটাই জীবন, এটাই জীবন।
আপনারা শুনলেন চোখের তারায় তুমি। গল্পটি লিখেছেন নীল আকাশ এবং গল্পটিতে অভিনয় করেছেন মোহিনীর চরিত্রে মেঘলা মণ্ডল এবং অভিদার চরিত্রে আমি নীল আকাশ। এবং সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেছেন Somnath sarkar এবং সূত্রধার আমি আপনাদের নতুন বন্ধু নীল আকাশ। নমস্কার, আপনারা খুব ভালো থাকবেন, খুব সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, ভিডিওটিতে কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে অজস্র শেয়ার করবেন। আপনাদের শেয়ারিং, আপনাদের কমেন্ট আমাদেরকে নতুন ভিডিও বানাতে হেল্প করে। নমস্কার।